নমস্কার বন্ধুরা, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। তো আজ আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, একটা সাউথের রেসিপি। আজ বানিয়ে দেখাবো বিসিবেলে ভাত। প্রথমে কিছু সবজি কুচিয়ে নিয়েছি, সবজিটা দেখেছেন, আমি আবার পরে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1 কাপ চাল আর 1 কাপ ডাল নিচ্ছি। চাল আর ডাল কিন্তু দুটো সমপরিমাণ হতে হবে। আর এটা কিন্তু অড়হর ডাল, যেটাকে তুর ডাল বলা হয়। তো আমরা সাধারণত 1 কাপ চাল হলে 2 কাপ জল দিয়ে ভাত রান্না করে নিই প্রেশার কুকারে করলে। তো এখানে চাল আর ডাল মিশিয়ে 2 কাপ ছিল, মানে ছোটো গ্লাসের যে 2 গ্লাস ছিল। তো এখানে 4 গ্লাস জল নিলে ভাতের মতো হয়ে যেত ভাতটা, কিন্তু এটা যেহেতু খিচুড়ি টাইপ রান্নাটা হবে, তার জন্য আমি এখানে 6 গ্লাস জল নিচ্ছি। কোনো রকম আজে বাজে না বকে কেন রান্নায় চলে এসেছি। তো এখানে সবজির মধ্যে এই যে গাজর, বিনস আর নিয়েছি ওল বিট, যেটা ওলকপি বলা হয়। এখানে চাইলে একটু মটরশুঁটি দেওয়া যেতে পারে, কিন্তু ঘরে মটরশুঁটি ছিল না, যাই বা হোক যা ছিল তাই দিয়ে বানাচ্ছি। তো একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, দিয়ে প্রেশার কুকারে হাই ফ্লেমে আমি এখানে 3টে সিটি লাগাচ্ছি। যেহেতু খিচুড়ি হবে সেজন্য একটু বয়েল, মানে ভালো সিদ্ধটা একটু বেশি পরিমাণ করে নেব। তো এই খিচুড়ির একটা মশলা রেডি করতে হবে, যার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, একটু মেথি, গোটা গরম মশলা। আর এই প্লেটে নিয়েছি 1 চামচ ছোলার ডাল, 1 চামচ বিউলির ডাল, কটা ব্যারিগে মেনশিনকাই, আর দিয়ে নিয়েছি দুটো মামুলি যে শুকনো লঙ্কা হয় রান্নার ফোড়নে দেওয়া সেই লঙ্কা। ব্যারিগে মেনশিনকাই বলতে ওটা কাশ্মীরি লঙ্কা, মানে কালার আনে জাস্ট। নিয়েছি শুকনো খোয়া নারকোল, আর যেহেতু সাউথের রান্না কারি পাতা লাগবেই, মানে কারি পাতা ছাড়া রান্নাটা একদম অসম্পূর্ণ। তো কারি পাতা নিয়েছি বেশ এক মুঠো। কড়াই দিলাম একদম হাফ চামচ মতো তেল দিলাম, আর জাস্ট কয়েকটা দানা দিয়েছি মেথির দানা, মেথিতে একটা সুন্দর গন্ধ আসবে। তারপরে পরেই দিয়ে দিলাম ছোলার ডাল আর বিউলির ডালটা। এখানে যে কোনো রান্নায় ফোড়ন হিসাবে বা সাম্বার মশলা, যে কোনো এই ধরনের রান্না যে মশলাগুলো তৈরি হয় পাউডারগুলো, এই ছোলার ডাল বিউলির ডালটা কিন্তু দিতেই হয়। আঁচ গ্যাসের কিন্তু ফ্লেম আঁচ আছে একদম কম, মশলা কিচ্ছু পুড়বে না, খালি একটু তাতিয়ে নেওয়া, হালকা ভাজা হবে, একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো কাশ্মীরি লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা দুটো দিয়েছিলাম ঝালের জন্য। কিছুক্ষণ নাড়াচাড়া করে কারি পাতা দিয়েছি, কারি পাতাটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সব শেষের দিকে দিয়েছি ধনে জিরে আর গোটা গরম মশলাটা। এদিকে 3টে সিটিও উঠে গেছে প্রেশার কুকারে। তো সময় নিয়ে একটু ভেজে নেবো। দেখুন একটু ডালগুলো হালকা লালচে মতো হয়েছে, পুরো পুড়ে কিন্তু যাবে না। তো আমি শেষের দিকে দিলাম এক মুঠো গ্রেট করা নারকেল, একদম যে শুকনো নারকেলটা হয় যেটাকে খোয়া বা এরম কিছু বলা হয়, তো সেই নারকেলটা দিয়ে দিলাম। আর সব শেষে দেবো আমি হিং। দাঁড়ান হিংটা দেখিয়ে দিই। হিংটা একদম দিচ্ছি হাফ চামচেরও কম। হিংটা প্রথমে দিলে না হিংয়ের যে সুন্দর একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যেত, সেই জন্য আমি হিংটা একদম সব শেষে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে এটা আমি একটু ব্লেন্ডারে দিয়ে পাউডার বানিয়ে নেব।
যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমরা বাকি রান্নাটা আবার শুরু করে দিই। আমি এই রান্নাটা পুরোপুরি ঘি দিয়ে বানাচ্ছি, চাইলে ঘি আর সাদা তেল দুটো মিশিয়েও করা যায়। তো ঘিয়ের গন্ধটা খুব ভালো যায়, সেজন্য আমি ঘি দিয়েই বানাচ্ছি। তাই বলে রান্নায় কিন্তু খুব বেশি তেল বা ঘি ইউজ হচ্ছে না, এই সামান্য 3 চামচ ঘিতেই হয়ে যাচ্ছে। আর ওদিকে প্রেশার কুকার একটু তেল দিয়েছিলাম মশলা ভাজার সময়, তো 1 চামচ মতো তেল গেছে। দেখে বুঝতেই পারছেন একদম অল্প আছে ঘিটা। ঘিটা আমি খুব বেশি গরম করিনি, তার আগেই ফোড়নে জিরে, সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়ন দিয়েই দিয়ে দিয়েছিলাম কটা কাজু। অনেকটা গরম করলে ঘিটা না কালো হয়ে যায়, মানে ধোঁয়া উঠতে শুরু করে, ঘিয়ের যে সেন্টটা নষ্ট হয়ে যায়। তো কাজুটা একটু ভাজা ভাজা করি আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা একটু দিয়ে নাড়াচাড়া করব। টমেটোটা দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা এবার আমি জোর করলাম, জোর করে দিয়েছি। এখন আর ঘিটা মানে পুড়ে যাওয়ার বা উড়ে যাওয়ার কোনো রকম আর সম্ভাবনা নেই। তো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম। আপনারা চাইলে, আগেও বলেছি এখনও বলছি, এটা কিন্তু মটরশুঁটি দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু মটরশুঁটি আমার কাছে ছিল না, তো আমি যা ছিল ঘরে তাই করছি। আর এখানে যখন ভাত ডাল বসিয়েছিলাম, সে একটু গরম জলে একটা পাতিলেবু সাইজের লেবু গরম জলে ভিজিয়ে রেখেছি। এই খিচুড়ির একটা ইয়ে, এটা লেবু দিয়ে মানে তেঁতুল দিয়ে করতে হয়। লেবু কেন বলে ফেললাম, লেবুর সাইজ বলতে গিয়ে লেবুটা বলে ফেলেছি। তো আমি এখানে যতটা চাল ডাল সবজি যা পরিমাণ নিয়েছি, এতে 4 থেকে 5 জনের মতো খিচুড়িটা হবে আর কি। খিচুড়ি ঠিক নয়, এই রান্নাটার নাম হলো বিসি বেলে ভাত। বিসি কথার অর্থ হলো গরম, বেলে কথার অর্থ হলো ডাল, আর ভাত যেটাকে বাংলায় মানে অনুবাদ করলে হবে গরম ডাল ভাত। এবার আমি এখানে যখন টমেটো ক্যাপসিকামটা বেশ ভালো রকম ভাজা ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম তেঁতুলের কাইটা। আর যতটা পরিমাণ তেঁতুল নিয়েছিলাম ততটা পরিমাণ আমি নিয়েছি গুড়। একটা ছোটো আখের গুড় নিয়েছি, আখের গুড়ের একটা ছোট্ট টুকরো। আর নিয়ে নিয়েছি যে মশলাটা রেডি করলাম পুরো মশলাটা দিয়ে দিয়েছি। বিসিবেলে ভাতের যে মশলাটা, দেখুন 6 গ্লাস জল দিয়েছিলাম, ভাতটা দেখুন এখনও কীরকম ঝুরো ঝুরো, মানে খিচুড়ির মতো স্টেজটা কিন্তু আসেনি, বেশ গলো গলো ব্যাপারটা, মাখো মাখো ব্যাপারটা। তো এই স্টেজে কখনো একবারও ভুল করে আপনারা ঠান্ডা জল দেবেন না, আপনারা কিন্তু গরম জল দেবেন, নাহলে কিন্তু টেস্ট বিগড়ে যাবে। তো মিক্সির জারে মশলা অনেকটা লেগেছিলো, আমি কিছুটা জল দিয়ে ধুয়ে আবার দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে এখানটা কষিয়ে নিতে হবে। কাঁচা তেঁতুলের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাওয়া অবধি কিছুক্ষণ আমি কষিয়ে নেব। নিয়ে এবার এই মশলার সাথে ভাত, আমি কুকারটা চাগাতে গিয়েছিলাম, এক হাতে হয়নি যেহেতু এক হাতে ফোন আছে, তো চামচের সাহায্যে আগে এক চামচ ভাত দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে ফোনটা রেখে একবার পুরো ভাতটা আমি ঢেলে দেবো কড়ার মধ্যে। এই যে কড়ার মধ্যে পুরো ভাত ডাল সবজি সিদ্ধটা দিয়ে কিছুটা জল দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে দিয়ে দিয়েছি। পাশেই দেখলেন সসপ্যানে একটু গরম জল বসিয়েছিলাম, এই যে কিছুটা দিয়েছি, এখনও কিছুটা রেখেছি, কারণ কতটা লাগে দেখে তারপর সেটা দিতে হবে। এবার মশলার সাথে এই চাল ডাল সবজি সিদ্ধ যেটা ছিল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মশলা চাল ডাল সব কিছু একসাথে মানে সিদ্ধ ভাতটা মিশাবার পর খুব বেশি ফোটাবো না, তাহলে মশলার যে একটা সুন্দর ভাজা মশলার যে গন্ধটা নষ্ট হয়ে যাবে। তো আমি খিচুড়িটা এই স্টেজেই রাখবো, এর থেকে না বেশি পাতলা করব না বেশি ঘন করব, এইরমটাই ঠিক আছে। তো দেখুন এই যে রান্না একদম রেডি। তো এই বিসিবেলে ভাতটা সার্ভ করা হয় যে ঝাল বুন্দি হয় না, মানে বোঁদে যেটাকে বলা হয়, ঝাল বোঁদে, সেই ঝাল বোঁদে আর ছোটো ছোটো পাঁপড় দিয়ে। বেশ বড় পাঁপড়টার সঙ্গে কিন্তু যায় না, যে ছোটো ছোটো পাঁপড়গুলো হয়, ব্যাট পাঁপড় হয় না, সেই ধরনের পাঁপড়গুলো দিয়ে খুব ভালো যায়। তো প্রথমে পাঁপড়টা ভাজিনি, তো আবার ভেজে নিয়ে এলাম। এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি। তো আজকে রান্নাটা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। একবার বলবো, একবার অন্তত আপনারা ট্রাই করুন এবং তারপর কমেন্টে আমাকে জানান। ভালো লাগলে লাইক করে দেবেন।